ধরবো, জমিনের নিচে গেলে ধরবো, পাহাড়ের ভিতরে গেলে ধরবো, জঙ্গলের ভিতরে গেলে ধরবো। ধরবো কিনা ধরবো না? পানির ডুব দিলে ধরবো নি? জোরে বলেন, ধরবো কিনা ধরবো না? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নবী সরোয়ারে দলম থাকতে পারে নাই। ও আমার বাবারা, আমি আপনাদের সন্তান, পায়ে ধরে বলি, ও আমার কলিজার টুকরা প্রিয় যুবক ভাইরা, আপনারা আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, আল্লাহ আপনাদেরকে দিনদার বানিয়ে দেখ, নেক হায়াত দান করুক। কেউ বাড়িতে দোকান বাড়ি থাকবেন না, দুদিন না থাকলে অসুবিধা হবে না, দয়া করে মাহফিলে চলে আসেন, আল্লাহ কবুল করে বলেন আমিন। যে কথা বলতেছিলাম, নবী থাকতে পারছে? আজ ভি জানা কল ভি জানা, আজ ভি জানা কল ভি জানা, জানা ভি এক দিন সল মুসাফির বান্দা টুরি রাস্তা দূর। জোরে বলেন সুবহানাল্লাহ। মরতে হবে কিনা হবে না? আমাদের রাস্তা বহুদূর রাস্তা, কবরে যেতে হবে, কবরে যেতে হবে, হাসর ময়দান হবে, ফুলজারাত হবে, মিজান হবে, হাসর ময়দানে দাঁড়ায় হিসাব দিতে হবে। হিসাব না দিতে যাম যাবো? জোরে কোন যাম যাবো? এক বেটা রঙিন স্বপন দেখে, আমরা তো রঙিন স্বপন দেখি, রঙিন স্বপন বুঝেননি? মনে করেন বাড়ি হলো চোরে, খুব এলাকা, ডুবা এলাকা, হে রঙিন স্বপন দেখে ঢাকা, গুলশান, বনানী, মতিঝিলে রিক্সা চালা আর 20 তলা 15 তলা বিল্ডিং এর উপর দিকে টাকা টাকা পাহাড়ে জীবনটা বড় রিক্সা চালাইলাম রে, ঢাকা গুলশান যদি একটা বাড়ি করতে পারতাম রে, তাহলে তো জীবনটা ধন্য হইতো। হে 3 মাস পরে শীতের দিন কোন কোন শীতের মধ্যে বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে হের বউয়ে তার স্ত্রী একটা সিরা খেতা দিছে, কথা বুঝেন না? সিরা খেতার নিচে মাঘ কোন কোন শীতে ঘুমাইছে, ভাঙ্গা ঘর, ফাটখুরির বেড়া, সনের ঘর, কুড়ের ঘর, হে যে ঘুমাইছে, ওই যে সারাদিন ঢাকা রিক্সা চালার স্বপন দেহে, রঙিন স্বপন কল্পনা করে, কল্পনা করতে করতে যে ঘুমাইছে, ঘুমানোর পরে দেহে মাশাআল্লাহ স্বপ্নে দেখতেছে সিরা খেতার নিচে শুইয়া ঢাকা পাঁচতলা গুলশানে একটা বাড়ি করছে।
Subscribe to my channel. And also press this bell icon.
বাবারে বাবা, কি করছে? বাড়ি করছে। বাড়ি করার পরে এই বাড়ির পাঁচতলা ছাদের উপর বউ লইয়া ঢাকার লাল নীল বাতিগুলো, বিল্ডিং গুলো, লাইট গুলো দেখতেছে। হঠাৎ করে দেখতেছে স্বপ্নে গ্রামের বন্ধুরা ডাকতেছে, আব্দুর রহিম নিচে লাম। ও কেন? কত সাথে সাক্ষাৎ করছি, হে যে সময়টা ভালো গেছে নিচে লাম তো না, হেরাটা নিচে লাম, হে পাঁচতলা গুলশান বাড়ি করছে, নিচে লাম না, সময়টা ভালো গেছে না কয়ে যে কেল্লাটা বেশি মুসলা মারছে, লাড়া মারছে, হঠাৎ করে গিয়া কেল্লা ওই খেতার ডোলা দাও ঢুকে গেছে গা। ওর গলার মধ্যে খেতার বাসি লাগছে, ও হুজুর লাড়া লড়িছে, বউ আছেন কাছে, বউ একটা কয়ে রাত বাজে একটা, খেতাটা বাসি লাগাইছো, এই কুফা বদনা সুরা, খেতাটা বাসি লাগাইছো কেন? যদি মনে আমার উড়নাটা লাগাও, তোমার গামছাটা লাগাও। কথাটা বুঝছেন না? ও বউ গো, এটা তো আসল ফাঁসি না। কি ফাঁসি? ও স্বপ্নে দেখি যে কল্পনা করি পাঁচতলা বিল্ডিং করছি, ওর হঠাৎ করে দিই চাদর তোমার ওই প্রেমের আলাপ করতেছি, বন্ধুরে ডাকতেছে নিচে লাম লাম গো, তা কয়ে যে কেলাটা লাড়া মারছি, আমি তো আসলে জানি না খেতা নিচে যে ঢুকে দিছি, ওখান দিয়ে আর খেতার ডোলা দিয়ে আমার কেলা ঢুকে গেছে গা। এটা আসল ফাঁসি না বউ, নকল ফাঁসি? কথা বুঝছেন না? আচ্ছা, সারা রাত স্বপন দেখছে, রঙিন স্বপন, পাঁচতলা বিল্ডিং করছে, চাদর বউ কথা বলতেছে, ওর ঘুম ভাঙার পরে বিল্ডিং পাইছে না ভাঙ্গা ঘর পাইছে?
কথাটা বুঝতে পারছি না কিনা? বুঝানোর মতো যোগ্যতা আমার নাই। ঘুম ভাঙার পরে বিল্ডিং পাইছে না ভাঙ্গা ঘর পাইছে? আমরা যতই স্বপন দিই সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলার জমিন পেয়ে, সুন্দর বাড়ি সুন্দর নারী পেয়ে, এই কল্পনা করো মরবো না মরবো না, অবশ্যই একদিন মরতে হবে, মরণের পেয়ালা পান করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব মরণ থেকে বাঁচতে পারছেন, কথা ঠিক কিনা? হ্যাঁ, বুঝছি। আল্লাহু আকবার। সম্মানিত হাজির, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে, 13 দিন বা 14 দিন পূর্বে হুজুরের মাথা ব্যথা অস্থির। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাম হুজুরের রুমের সামনে দাঁড়াইছে, ঘরের সামনে দাঁড়াইছে, খটখট করে আওয়াজ দিছে। আওয়াজ দেওয়ার সাথে সাথে আল্লাহর পয়গম্বরের খেদমতে ছিল খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতিমাকে রাসূল বলেন, মা আমি তো অসুস্থ, দরজাটা খুলে দাও, মেহমান আসছে, আসার দাও। যখন দরজা খুলছে, খোলার পরে দেখে আকাশে তার এমন একজন মেহমান দাঁড়িয়ে আছে, যেই মেহমানের মাথা হলো আকাশে, পা হলো জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুইটা চক্ষু বড় বড় দিঘি পুকুরের মতো, রং হলো আগুনের মতো লাল ধোঁয়া করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বলছেন বেহুশ হয়ে পড়ে গেছেন ফাতিমা। যেই মাত্র বেহুশ হয়ে পড়ে গেছেন, আল্লাহ নবী বলেন, মাগো তুমি বেহুশ হয়ে পড়ে গেলা, তার কারণ কি জানতে চাই? এমন ভাবে অস্থির হয়ে পড়ে গেলা, তার কারণ কি জানতে চাই? বেহুশ হয়ে গেছে, কথা বলতে পারে না। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার ফাতিমাকে হুশ করে দেন। সঙ্গে সঙ্গে নবীর দোয়া কবুল, ফাতিমার হুশ আসছে। প্রশ্ন করলেন, মা তুমি কেন বেহুশ হয়ে গেলা দরজা খোলার পরে? ফাতিমা দুইটা চোখের পানি ছেড়ে দিল, কথা বলতে পারতেছে না ভালোভাবে। এবার জিজ্ঞাসা করে, ইয়া আল্লাহর পয়গম্বর, মা তুমি কেন কাঁদতেছো? আব্বা আমি কাঁদতেছি, আপনি যখন বলছেন ঘরে দরজা খোলার পরে আমাকে দরজা খোলার জন্য, দরজা খোলার সাথে সাথে আমি এমন একটা ভয়াবহ অবস্থা দেখেছি, একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে যার মাথা হলো আকাশে, পা হলো জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুইটা চক্ষু বড় বড় দিঘির মতো আগুনের মতো লাল ধগ করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য আমি জীবনে কোনোদিন দেখি নাই। বাবা এই লোকটা কে? ও মা, এটা দুনিয়ার কোনো মানুষ নয়, এটা হলো মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। ফাতিমা বলে, আব্বা কেন আসছে? তোমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহকে নিতে আসছে। সুবহানাল্লাহ বলে। ফাতিমা বলেন, আব্বা যদি আমি জানতাম ঘরে দরজা খুলতাম না। হযরত রাসূল বলে, মা কান্দার বলে, মা এই আজরাইল এমন আজরাইল নয় যাকে ঘরে দরজা বন্ধ করে কেউ ফিরাইতে পারবে। সম্মানিত হাজিরিন, ঘটনা লম্বা ঘটনা, সময় নষ্ট হয়ে যাবে, আপনাদের কষ্ট দিতে রাজি না। আমি তো আপনাদের আপন, আপনারা আমার আপন, আপনাদের সন্তান। আমি আপনাদের কাছে দোয়া চাই, আসছি শুধু আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য। কালকে আসতে পারতাম না, জামুগা এই আল্লামা আবুল ফজল শেখে কাটকালী মাদ্রাসা কালকে মাহফিল, এর জন্য কালকে চলে যাবো, কালকে আসতে পারবো না আপনাদের সামনে, এর জন্য আজকে একটু দোয়া নিতে আসছি। আল্লাহ তাআলা এই মাহফিল কবুল করুক। যে আয়োজক এত সুন্দর করে তারা আয়োজন করছেন, জান্নাতের বাগিচা গুছাইছেন, সাজাইছেন, আল্লাহ।